Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকাল থেকে সমস্ত কাজকর্ম সারা আমার হয়ে গেছে, তারপরে স্নান করে পুজোটাও কমপ্লিট করে নিলাম। এইদিকে বাপিমাকে চা বানিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সকালের দিকে একটু ওয়েদারটা ভালো, তো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আবার নিচু হয়ে গেছি বলে নিচু হয়ে গেছে বলে শাশুড়ি মা একটু খুঁটি পুঁতে দিচ্ছে আর কি। তো তারপরে আমি এখানে চা নিয়ে বসে গেছি, লিকার চা আর সাথে চিড়ে ভাজা। আজকে দেখো এখানে রান্না করেছি আমড়া দিয়ে ডাল, আর তো টক ডাল বানিয়েছি, মুসুর ডাল বানিয়েছি। মুসুর ডাল আমি খেতে পারি না, বাপিমাই খাবে। এখানে সয়াবিন আলুর তরকারি বানিয়েছি আর কুমড়ো দিয়ে একটু বড়া বানিয়ে নিয়েছি, কুমড়োগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো সেই কারণে। আর শাক ভাজা করেছি। এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার মেনু। তো রান্না বান্না কমপ্লিট করে আমি আমার টিফিন করতে বসেছি। আর যেহেতু আমাকে স্কুল থেকে এখন খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি আর ডিম সেদ্ধ, আমি সেই ডিমটা খাই না, আর আমি দেশি মুরগির ডিমটা খাই, সাথে কিন্তু খিচুড়িটা খেতে আমার বেশ ভালোই লাগে। খিচুড়ি আর একটু সয়াবিনের তরকারি আর বেসনের বড়া নিয়ে নিয়েছি, এটা খেয়ে নিয়েছিলাম। তো বিকালবেলা দেখো এখানে আমি ফল কেটে নিয়েছি, আজকে অনেকগুলোই ফল কেটেছি। আপেল বেদানা ছিল, প্লাস শসা কেটেছি। আবার এখানে একটু ওই বলে কুলকে শাকটা, এটাকে আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে যে রসটা হয় কুলকে পাতার রস, সেটা আমি খাচ্ছি। তো তারপরে পড়তে বসে গিয়েছিলাম। আর এখানে দেখো বেগুন বেসনের যে বড়াটা বানিয়েছিলাম কুমড়ো দিয়ে, সেটা নিয়ে নিয়েছিলাম, আর এক গ্লাস প্রোটিন পাউডার। তো এখন প্রায় আটটা বাজতে যায়, এটা আমি খাওয়া দাওয়া করছি এখন। আর রাত্রিতে প্রায় মনে হয় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, তখন আমি রাত্রিরের খাবার খাচ্ছি, মুড়ি, সয়াবিন আলুর তরকারি আর একটু ডিম ভাজা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।